আধ্যাতিক সময়, আজিজুল হক। টাকায় কিনে নাও সোনার ঝাড় ফানুস, টাকায় কিনে নাও বাগান উপবন, টাকায় মুছে যায় দুঃখ অভিমান। সময় কেনা যায় না কোনোদিনও কখনো। সময় স্রষ্টার ডাক, ফেরেশতার নিঃশ্বাস। প্রতিটি প্রহরে থাকে ইচ্ছার পরশ। টাকার মোহময় কাগজ লেখে না কখনো, মৃত্যুর দ্বার পেরোয় নীরব অক্ষরে। টাকায় সাজানো যায় সোনালি থালা দানা, ঘর দুয়ার, জমি জিরাত কেনা যায়, কিন্তু যে সময় যায়, ফিরে আসে না আর। টাকায় ফেরে না সে, ধুলির মতো হারায়। তাই তো বলি শুনো, ভুলো না এ সত্য। সময়ই মূলধন, স্রষ্টার অমূল্য দান। টাকার মায়াজালে বেঁধো না আর মন। সময় যে প্রেমের নাম, রাখো সে জ্ঞান। কবিতা আধ্যাতিক সময় এর ব্যাখ্যা। কবি আজিজুল হক। এই কবিতায় কবি আমাদের জীবনের এক গভীর সত্যকে তুলে ধরেছেন, টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও সময় কেনা যায় না। প্রথম স্তবক। কবি বলেন, টাকা দিয়ে মানুষ ঝাড়ফানুস, বাগান উপবন, এমনকি দুঃখ ও অভিমানও অনেকটা ঘোচাতে পারে, কিন্তু সময়কে কখনোই কেনা যায় না। অর্থাৎ সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। দ্বিতীয় স্তবক। সময়কে কবি স্রষ্টার ডাক এবং ফেরেশতার নিঃশ্বাস বলেছেন। প্রতিটি প্রহরে সময় আমাদের জন্য এক নতুন সুযোগ বা ইচ্ছার আভাস নিয়ে আসে। কিন্তু টাকার মোহময় কাগজ টাকা মৃত্যু পার হওয়ার মুহূর্তে কোনো মূল্য বহন করে না। অর্থাৎ টাকা দিয়ে জীবন মৃত্যুর সীমানা অতিক্রম করা যায় না। তৃতীয় স্তবক। টাকা দিয়ে ঘর দুয়ার, জমি জিরাত, সোনা রূপা সব কেনা সম্ভব, কিন্তু সময় একবার চলে গেলে তা আর ফিরিয়ে আনা যায় না। কবি সময়কে তুলনা করেছেন ধূলি র সঙ্গে, যা একবার উড়ে গেলে আর জড়ো করা যায় না। চতুর্থ স্তবক। কবি মানুষকে উপদেশ দেন যে এ সত্য ভোলা উচিত নয়। সময়ই হল প্রকৃত মূলধন, স্রষ্টার দেওয়া অমূল্য দান। টাকার মোহে মানুষ যেন মগ্ন হয়ে সময় নষ্ট না করে, কারণ সময় আসলে প্রেম, ভালোবাসা, মানবিকতা ও জীবনের প্রকৃত মূল্যবোধের নাম। সার কথা। কবিতার মূল শিক্ষা হল, টাকা দিয়ে জগতের অনেক কিছু কেনা যায়, কিন্তু সময় কেনা যায় না। সময়কে স্রষ্টার পক্ষ থেকে একটি অমূল্য দান হিসেবে গ্রহণ করতে হবে। অর্থের মোহে ডুবে থেকে সময় নষ্ট করলে জীবনের প্রকৃত সম্পদ প্রেম, নৈতিকতা, ভালোবাসা, ইবাদত হারিয়ে যায়। তাই সময়কে যথাযথভাবে ব্যবহার করা এবং স্রষ্টার দান হিসেবে মূল্য দেওয়া উচিত।